ঠিক করতে পারবি না।
বাবিরে বাবিরে বানাবো।
নে।
না, আমি দাঁড়াই।
ওটা রাখ, ওটা রাখ। তা হাতে নিবি, আমার সাথে সাথে আয়। হ্যাঁ,
ধরবো।
ধরে রাখ, ধরে রাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, এই মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আমার আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। আজকে শুক্রবার, আল্লাহ পাকের পবিত্র দিন, জুম্মা মুবারক সবাইকে জানাই। এখন পূজার কেনাকাটা চলছে। কেন পূজা চলে আসছে, আমার মনে হয় আর 10-15 দিন মানে আর সময় আছে। এই 10-15 দিনের মধ্যে আপনাদেরকে আমরা যে অফারগুলো দিব, আজকে শুক্রবার স্পেশালি অফার। তবে আজকে শুক্রবার এটাই হচ্ছে পূজার কেনাকাটার, মানে এই শুক্রবারটাই সবাই কাজে লাগাবে, কারণ আজকে শুক্রবারটা সবাই বন্ধ, তো এই বন্ধের দিনটাই চাবে যে দিদি বৌদিরা যারা আছেন যে আজকের এই কেনাকাটাটা পূজার জন্য সেরে ফেলি, নেক্সট শুক্রবার আর অনেকেই ওয়েট করবে না, ঠিক আছে? তো আমরাও ইনশাল্লাহ আপনাদের জন্য ওয়েট করি, মানে ওয়েট করতেছি, আপনারা আসেন এবং আপনাদের জন্য প্রচুর পরিমাণ আমরা শাড়ি কালেকশন করেছি। আমরা জানি যে আজকে আপনারা সবাই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, তাই আমরা মনে করেন আমাদের যত রকমের সুতির শাড়ি, কাতান শাড়ি, তারপর যত লাক্সারি পার্টি শাড়ি, সব রকমের শাড়ি কালেকশন আমরা ভরপুর করেছি, যেটা বলার বাইরে। আপনারা একবার এসে দেখে যাবেন, কেনার দরকার নাই, পূর্ণিমা শাড়িতে আসবেন, দেখে যাবেন যে পূজার কি কি কালেকশন নতুন আসছে, ঠিক আছে? তো আমি আমার যে শোরুমটাতে আসছি, এটা হচ্ছে আমাদের সুতির শাড়ি শোরুম। আমাদের সকাল থেকেই কিন্তু এই শোরুমটাতে ভিড়, সকাল থেকেই কিন্তু আমাদের এই শোরুমটাতে ভিড়। কারণ এই শোরুমটাতে আপনারা, আমি কালকে লাইভের মধ্যে 2-3টা লাইভের মধ্যে দেখাইছি যে আমাদের এখানে 500 থেকে শুরু করে 800, 1000, 1500, 1200 প্রত্যেকটা প্রাইসেরই কিন্তু আমাদের এখানে শাড়ি আপনারা পাবেন পূজার জন্য। তো পূজার জন্য যে আমরা শাড়ি কালেকশনগুলো করছি, এগুলো সব নতুন কালেকশনগুলো পাবেন। এবং হচ্ছে আপনি এই শাড়িগুলো বাইরে গেলে হয়তো আপনার যেটা 500 ওইটা আপনার 1000 টাকা দিয়ে কিনতে হতে পারে, যেটা 1000 ওইটা 2000 টাকা দিয়ে কিনতে হতে পারে। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি অফার দিয়েছি বোন। আপনারা সবাই চান যে 2টা টাকা সেভ করার জন্য, ঠিক না? সবাই কিন্তু চায় যে পূজার কেনাকাটা করবো, 2-3টা টাকা অবশ্যই সেভ করার জন্য সবাই চায়। তো আসবেন আমাদের কাছে ইনশাল্লাহ, সব জায়গার থেকে না হলেও এক একটা পার পিস শাড়ির মধ্যে আপনারা প্রচুর টাকা কম পাবেন ইনশাল্লাহ। তাই আমি এই কারণে বলছি যে আপনার কেনার প্রয়োজন নাই, আপনারা আজকে আসেন শুক্রবার, আপনারা এসে আজকে ঘুরে যান, ঘুরে দেখে যান যে আমরা কি অফারগুলো দিচ্ছি, কত বড় ধরনের অফারগুলো আপনাদের জন্য রাখছি এবং কত কালেকশনগুলো আপনাদের জন্য করছি ইনশাল্লাহ, ঠিক আছে বোন? তারপর আমি বুঝাচ্ছি যে এইখানের মধ্যে কাতান শাড়ি, ধরো এই কাতান শাড়িগুলা, এগুলো আমরা 1000 করে অফার দিয়েছি। দেখেন এই কাতান শাড়িগুলো কিন্তু বর্তমান মার্কেটে বাজারে 1500 টাকা করে সেল করে, 1500 টাকা করে সেল করে। আমরা এগুলো 1000 করে অফার দিচ্ছি আজকের দিনের জন্য, আজকে শুক্রবারের জন্য পূজার অফার। এই 1000-এর অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, এগুলো সব 1000 টাকা করে অফার দিয়েছি। এগুলো সব 1500 1800 টাকা বাইরে সেল করে, 1000 করে অফার দিচ্ছি।
একবারে পূর্ণিমা শাড়ির একবারে ইয়ের সামনে নামায় বাস স্ট্যান্ডে।
কোন জায়গায় এটা? ঠিকানাটা বলে দেন ভাই।
500 শুরু, 500 থেকে শুরু, 1000, 2000, 3000 সব দামের আছে।
এখানে কাঞ্জিবরম কাতান শাড়ি, হ্যাঁ এই যে আমি বলার সাথে সাথে কিন্তু আমি হাতে নিয়ে নিই।
ভাইয়া কাঞ্জিবরম দেখান, সবার তো একটাই আর কি রিকোয়েস্ট আজকে, কাঞ্জিবরম দেখান, কাঞ্জিবরম দেখান।
আমি জানি যে আজকে অনেক দিদি বৌদিরা আসবে পূর্ণিমা শাড়িতে কাঞ্জিবরম কেনার জন্য। তো কাঞ্জিবরম আমাদের নতুন স্টক রয়েছে, ঠিক আছে?
রেজা ভাই লোকেশনটা?
আমাদের লোকেশন বলবো, দাঁড়া আসছে, অনেক স্টক আসছে আমাদের। তো এই কাঞ্জিবরম এটা হচ্ছে পিওরটা। এই কাঞ্জিবরমটা বাইরে 2500 টাকা সেল করে, বাইরে কত সেল করে এটা?
2500 টাকা।
2500 টাকা, মাত্র 1300 টাকা, 1300।
আমরা দিচ্ছি কত টাকায়? আজকের দিনের জন্য পূজার অফার 1300 টাকায় পিওরের কাঞ্জিবরম কাতান শাড়ি। এগুলো অনেক কালার ডিজাইন আছে,
রুমানা রহমান রাজশাহী থেকে দেখছি।
এগুলো প্রচুর কালার ডিজাইন আছে, কাঞ্জিবরমের অনেক কালেকশন, অনেক কোয়ান্টিটি আছে, আপনারা আসলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে সাদা লাল, সাদা লালও আছে, ঠিক আছে, আপনারা আসলে নিতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia market, সবাই চিনেন, গাউসিয়া মার্কেটের সাথের মার্কেটটা। আমাদের মার্কেটের নাম হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমরা পূর্ণিমা শাড়ির পুরো ফ্লোরটাই আমাদের ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আমি একটু কম প্রাইসের মধ্যে চাই, আসো।
400 টাকা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কি এটা?
এই যে বোন, এই যে এই শাড়িগুলো একটু কম প্রাইস, একটু লো রেঞ্জের মধ্যে, ঠিক আছে? যেটা আমি একটু গিফট করবো, আমার দিদিকে গিফট করবো, আমার বৌদিকে গিফট করতে হবে, মাসিকে গিফট করতে হবে, তো তার জন্য বলবো যে এই শাড়িগুলো নিবেন। এটা আমরা 400 করে অফার দিচ্ছি, এই শাড়িগুলো 400 করে অফার দিচ্ছি। এগুলো অনেক কালেকশন, এই যে এগুলো প্রচুর কালেকশন। আর এই শাড়িগুলো কাতান শাড়ি 500, এই যে এই কাতান শাড়ি 500 করে এগুলা, এই শাড়ি 500 করে অফার চলছে। মানে একটু কম প্রাইস দেখাচ্ছে আর কি। এগুলো 500 করে, এগুলোও গিফটের কাতান শাড়ি, মা খালা দাদি নানি বোন ভাবিকে গিফট করবেন। তারপর এগুলো সাদা লালও আছে, যে আমি ভাইয়া দশমীর দিন পরবো তো আমার একটু সাদা লাল দরকার কম প্রাইসে, এটা নিবেন। এটা সুন্দর আছে, এটা দশমীর দিন পরতে পারবেন, 500 টাকা, মাত্র 500 টাকার ব্যাপার। এটা খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটির শাড়িগুলো। এগুলো অনেক কালার ডিজাইন, এগুলো কালার ডিজাইন প্রচুর, এগুলো যত পিস চান আপনি নিতে পারবেন। এই 500 টাকার শাড়ি, কাতান শাড়ি অনেক আছে, এই কাতান শাড়িগুলো প্রচুর আছে। তারপর জামদানি শাড়ি, এগুলো 2500 করে অফার চলছে, আজকে আসতে পাবেন, ঠিক আছে বোন? এই যে 800 করে এগুলো সিল্কের, সানজানা ব্র্যান্ডের সিল্কের শাড়ি, এগুলো রাখো, এগুলো সানজানা ব্র্যান্ডের সিল্কের শাড়ি, এগুলো আমরা 800 করে অফার দিচ্ছি, ক্যাটালগের শাড়ি। এগুলো অফার থাকবে কত করে? 800 টাকা করে অফার থাকবে। দ্বিতীয়ত আমাদের এখানে তাঁতের শাড়ি, নাটক দোকানটার মধ্যে আমাদের এই সময়টা দেখেন, আমি কিন্তু লাইভ করতেছি আর একটু মধ্যে কিন্তু ভিড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে ভিড় কিন্তু হচ্ছেই, তো একটু পর পর ভিড় হবেই, একটু পর পর ভিড় হবে ইনশাল্লাহ। আমরা মনে করেন এখন তো একটু মর্নিং টাইম, তো একটু সকাল, একটু বেশি সকালে আমি লাইভটা শুরু করে দিছি। ইনশাল্লাহ এখন থেকেই আস্তে আস্তে চলে আসবে আমার বোনরা। আর আমাদেরও কালেকশন কিন্তু এই যে দেখেন, একের পর এক নতুন নতুন কালেকশন আসতেছে পূজার জন্য। এই যে পূজার জন্য এই নতুন বস্তাটা দেখেন, এটার মধ্যেও নতুন নতুন শাড়ি। আমাদের কালেকশন আপনারা দোকানে আসতে পাবেন, ঠিক আছে বোন? দোকানে আসতে পাবেন, দোকানে আসতে হবে। দোকানে আসতে আপনারা প্রচুর কালেকশন দেখতে পারবেন, কেনাকাটা করতে পারবেন সুন্দর মতো। তো কোনো সমস্যা নাই, আমরা পূর্ণিমা শাড়ি যেহেতু আছি, আপনারা কম প্রাইসের সব কেনাকাটা করতে পারবেন। আমরা আন্টি পুরোটা ভিড়, পুরোটা ভিড়। আচ্ছা আসো, আমরা নেক্সট শোরুমে যাই।
আমরা এই যে শোরুমটাতে আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনি পূজার কেনাকাটা করতে পারবেন। ওইটা ছিল একটু সুতির টাইপ, একটু কম প্রাইস, 1500, 500, 600, 800, 1000, 1500, এগুলো ওই প্রাইসের শাড়ি ছিল ওই শোরুমটাতে। এই শোরুমে আপনি পাবেন হচ্ছে 1800, 2500, 3000, 5500, 10,000, 8000, 15,000, মানে একটু এক্সক্লুসিভ টাইপ, একটু প্রিমিয়াম টাইপ যারা শাড়ি চান তাদের জন্য এই শোরুমগুলো পারফেক্ট। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে বিয়ের কেনাকাটা, যারা একটু বিয়ের কেনাকাটা করবেন,
ভয়েস শোনার জন্য বলো।
যাচ্ছে যাচ্ছে শোনা যাচ্ছে এখানে, ঠিক আছে। হ্যাঁ, আপনার বিয়ের কেনাকাটা যারা করবেন, যেমন বিয়ের বেনারসি শাড়ি, লেহেঙ্গা, তারপর বিয়ের পার্টির শাড়ি, বিয়ের যত শাড়ি আছে, বৌভাতের, তারপর বিয়ের দিনের শাড়ি, আমাদের এখানে সব পাবেন। মোট কথা এক বসায় আপনি পুরো বিয়ের শপিং করে ফেলতে পারবেন, পুরো শপিং সেরে ফেলতে পারবেন এক বসাতে, অন্য কোনো জায়গায় যেতে হবে না আপনার, সবকিছু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা অনেক বড় শোরুম, শাড়ির শোরুম। দ্বিতীয়ত আমাদের এই শোরুমটার মধ্যেও কিন্তু সব আছে, এই শোরুমের মধ্যে সব আছে। এই যে দেখেন সব লাক্সারি টাইপ শাড়ি, সব লাক্সারি টাইপ শাড়ি, দেখছেন খুবই সুন্দর। এটা হচ্ছে লেহেঙ্গার শপ, এই যেটা, এটা হচ্ছে লেহেঙ্গার শোরুম। এই শোরুমটার মধ্যে আপনি লেহেঙ্গা কালেকশন পাবেন, সব লেহেঙ্গার কালেকশন পাবেন। আর এই অফারটা তো দেখাই নাই, এই যে থ্রি পিসের অফারটা, এই শোরুমটাতে আমরা থ্রি পিসের 800, 1000, 1200, 650 প্রত্যেকটা ড্রেসের অফার চলছে। আজকে শুক্রবার এবং পূজার জন্য আমরা প্রচুর অফার দিছি বোন, থ্রি পিসের মধ্যে, শাড়ির মধ্যে, সবকিছুর মধ্যে অফার চলছে। আপনারা আসেন। এখন যারা বাসায় আছেন, প্রিপারেশন নিছেন যে রওনা দিবেন, দিয়ে দেন। যারা প্রিপারেশন নিয়ে রাখছেন যে ভাই আমি এখন পূর্ণিমার সাথে যাব, আমি প্রিপারেশন নিয়ে রাখছি, চলে আসবেন ইনশাআল্লাহ, যত দ্রুত সম্ভব চলে আসবেন। আমাদের পুরো চারতলা ফ্লোরটাই দেখেন, আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমাদের পুরো চারতলা ফ্লোরটাই কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি, ঠিক আছে। এটা আমাদের পাকিস্তানি শোরুম। এই শোরুমের মধ্যে সব পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি তাওয়াক্কাল, পাকিস্তানি বিন হামিদ, পাকিস্তানি পোশাক, পাকিস্তানি নুটস, যত ব্র্যান্ডের কালেকশনই চান না কেন আপনি আমাদের এই পাকিস্তানি শোরুমে পেয়ে যাবেন। তারপর আমাদের নতুন লোন আসছে, এই যে একটু লোন যারা চান, এই যে লোনের কালেকশন আমাদের 800, 900, 1000 টাকা লোন কালেকশন আসছে, প্রিমিয়াম লোন, ভালো মানের লোন কাপড়গুলা। এই লোনগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, সবসময় ইউজ করার জন্য পারফেক্ট হবে। তারপরে এখানে আমার রেডি শোরুম আমাদের, এই যে এটা হচ্ছে রেডি শোরুম। এই শোরুমের সব ready dress, ready 1 piece, 2 piece, 3 piece, সব রেডি ড্রেসগুলো আমাদের এই শোরুমে পাবেন। তো আমরা ভাগ ভাগ করে দিয়েছি শোরুম, পুরো চারতলা ফ্লোরটাই আমাদের পূর্ণিমা শাড়ি। আপনারা আসলে আজকে সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন। তো ইনশাআল্লাহ চলে আসবেন সবাই। ঠিকানা আমি আবারও বলি, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।